Hello friends, good morning. তো কালকে তো আমাদের ঘরে ঠাকুর চলে এসেছে। তো আজকে আমি ভোর, কালকে ঘুমিয়েছি প্রায় দেড়টার দিকে, ঠাকুরের সমস্ত কাজকর্ম সেরে। তো আজকে ভোর সাড়ে ছটায় উঠেছি, উঠে তো স্নান টান করা কমপ্লিট। সরস্বতী পুজো আমার কাছে খুব স্পেশাল, কারণ কি ছোটোর থেকে দেখে আসছে আমাদের ঘরে বড় করে মূর্তি পূজা হতো সরস্বতী পুজো আর কি। আমরা সেই সব বোনরা মিলে খুব এনজয় করতাম। তখন তো আর পুজোর কাজ করতে পারতাম না, এক অনেকটাই ছোট ছিলাম। ভাবো শোন আমাদের বয়সে, আমার এখনও মনে আছে মার একটা হলুদ কালার শাড়ি আছে, ওটা পরে আমরা আমি ঘুরতে যেতাম, প্রতি বছর ওই শাড়িটাই পরতাম। তো অনেক স্মৃতি জড়িয়ে আছে সরস্বতী পুজো নিয়ে। হ্যালো সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের জোগাড় জান্তি করা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এখন পুরোহিত মশাই আসা বাকি। তো আমাদের পাড়ারই একজনের ঘরে গেছে, তো বলেছিল নটায় আসবে, এখন বাজে ঘড়িতে এগারোটা। তো এই যে আমাদের সমস্ত কিছু ঢাকা দিয়ে রেখেছি, যেহেতু পোকামাকড় উঠতে পারে, তাই আমি নিজে একটা এই সুন্দর শাড়িটা পরেছি। আর তোমরা কমেন্ট করে জানাবে আমার শাড়িটা তোমাদের কেমন লেগেছে। তো কোনো মেকআপ করিনি, জাস্ট স্নান করে আগে ঠাকুরের কাজ করে তারপরে লাস্টের শাড়িটা পরেছি। তো মেয়ে পরেছে একটা ইয়েলো কালারের জামা। মেয়েকে মানে অঞ্জলি দেওয়ার পর, ভাত খাওয়ানোর পর মেয়েকে শাড়িটা পরাবো, যেহেতু আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, আমার মামাতো দেওরের বিয়ে।
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচন সর্ব বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম সুপ্রচ্ছিতোমস্তু বিষ্ণু প্রণাতু। ওম সর্বতীর্থং দদ্বং বায়ু সর্বদম সন্মিতম ইদং ঘটম সমরহ তৃষ্ট দেবী ভদ্রকাল্য নমো নিত্যম সরস্বতী নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্ল।
ভদ্রকাল্য নমো নিত্য সরস্বতী নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষ চন্দন পুষ্প। আমাদের ঘরের পুজো ভালোভাবেই সম্পূর্ণ হলো। এখন প্রসাদ বিতরণের পালা। উপাস ভেঙেছি, মানে চরণামৃত খেয়ে উপাস ভেঙেছি। এখন বাজে ঘড়িতে দুপুর একটা। তো এখন আমি মেয়েকে শাড়ি পরাবো। তো আমাদের প্রসাদ খাওয়া, মেয়ের সকালের খাওয়া, যা যাকে যাকে প্রসাদ দেওয়া সব কমপ্লিট। এই যে মেয়ে এই শাড়িটা পরবে। এখন আমরা তিনজনে ঘুরতে বেড়াচ্ছি, এই যে সোনামা, মিষ্টি। হ্যাঁ, আজকে কেউ ঘুরতে বেরোয়নি আমাদের ঘর থেকে, বড়দের মধ্যে আমি এই দুই দুজনকে নিয়ে যাচ্ছি। তা একা ছাড়তে পারবে না, কারণ রাঙাদি ঘরে প্রচুর কাজ, তাই যেতে পারবে না। আমি, সোনামা আর মিষ্টি আমরা ঘুরতে বেরোচ্ছি।
এখন আমি আসছি ফুলের দোকানে, এই যে জারবারা দুটো নিলাম মাথায় লাগানোর জন্য আজকে।
তারপরে চলে আসলাম এসপি ইলেভেন ক্লাবে কিউট সরস্বতী ঠাকুর দেখার জন্য। কি কিউট লাগছে দেখতে। তাহলে চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে আমার আগে আরও অনেক কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।